হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিকোজিন। বিকোজিন মূলত ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি একটি ভিটামিন ট্যাবলেট। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। ওষুধটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষত সারানো, পরিপাকতন্ত্র, প্রজনন, শারীরিক বৃদ্ধি, মানসিক বিকাশের জন্য এই ট্যাবলেটটি অপরিহার্য। তাছাড়া গর্ভাবস্থায় এবং শৈশব এবং কৈশোরের স্বাভাবিক বৃদ্ধি ও গঠনে এই ট্যাবলেটটি সহায়তা করে। এছাড়া এই ট্যাবলেটে অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষমতা রয়েছে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ক্ষুধামন্দা, স্বাদ ও ঘ্রাণ গ্রহণে ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতা প্রবণতা, নখে সাদা দাগ, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, প্রোস্টেটের সমস্যা, মানসিক সমস্যা এবং দেরিতে ঘা শুকানো, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ডায়রিয়া, মানসিক দুর্বলতা এবং ত্বকের অমিশ্র মসৃণতা এবং ওজন কমে যাওয়ায় এই ভিটামিনটি কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া শিশু এবং বয়স্কদের সুস্থ মস্তিষ্ক, স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখতে এই বিকোজিন ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া লোহিত রক্তকণিকা সুগঠন করতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিকোজিন ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের গভীর অবসন্নতা, বিভিন্ন ধরনের স্নায়বিক সমস্যা যেমন দুর্বলতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তিভাব, ভীতি, হাত পা এর শিরা শিরশির ভাব, সমন্বয়হীনতা দেখা দিতে পারে। তাছাড়া এই ভিটামিনটি বমি বমি ভাব, ক্ষুধামন্দা এবং ইনফেকশন এবং চর্মরোগে বিশেষ ভূমিকা পালন করে। এটি আসলে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন এবং জিঙ্ক, যা আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান দিয়ে এই ভিটামিনটি তৈরি করা হয়েছে। এটির সেবনবিধি প্রাপ্তবয়স্ক সকালে একটি, রাতে একটি এটি সেবন করবেন।
ট্যাবলেটটির মূল্য নব্বই টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।